হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রতিদিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠে একদম কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। তবে আজকে প্রচুর স্কুল ছুটি আছে, তাই স্কুল ছুটি থাকলে যেটা হয় মানে সকালটা একটু লেট করে শুরু হয়, তেমনি লেট করে শুরু হয়েছে, তাই কাজ বাজের তোড়জোড়গুলো একটু বেশিই রয়েছে, তাই তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর গাছে দেখো কি সুন্দর একটা গোলাপ ফুটেছে। উফ, সকালবেলা ছাদে এসে যদি এত সুন্দর ফুল দেখি মনটাও ভরে যায় আর কাজে বেশ এনার্জিও পাওয়া যায়। শীত পড়ার আগে ভেবেছিলাম অনেকগুলো বেশ নানা রঙের গোলাপ নিয়ে এসে বসাবো, সে আর হয়ে ওঠে না। মানে মনের জোরটা নেই, মনের চাওয়াটা আছে কিন্তু মনের জোরটা নেই। জোরটা থাকলে হয়তো সেগুলো হয়ে যেত। তো ফুল দেখতে বেশ ভালো লাগে, তবে যে ওর পেছনে খাটনি আছে সেই খাটনির জন্য আর করে উঠতে পারি না। তবে মনোজের আবার ফুল গাছ লাগানোর একদম শখ নেই, ওর আবার ফল বলো সবজি বলো এইসব লাগানোর শখ আছে। কিন্তু ওই যে শুধু তো গাছ লাগালে হবে না, তার পেছনে তো একটু খাটনিও আছে। ওই খাটনির ভয়ে কেউ আর করে থাক মানে উঠতে পারি না। তবে শখটা কিন্তু আছে, শখটা আর পূরণ করতে পারি না। তবে বেশ কয়েক বছর ধরে শ্বশুরমশাই কিন্তু শখটা বেশ পূরণ করছিল। ফুল গাছ লাগানোর বেশ শখ ছিল ওনার, আর কয়েক বছর ধরে ফুল গাছ লাগাচ্ছিল, প্রচুর ফুল গাছ লাগাচ্ছিল। কিন্তু বেশ গত 2 বছর ধরে শীতকালে যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিতে জানো তো ফুল গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল। আর হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, ওগুলো মানে ঢেকে রাখা বা এসবের জন্য তো মানে রেডিও থাকা যায় না, আর তার জন্য গাছগুলো মানে বৃষ্টির জল পেয়ে নষ্টই হয়ে যাচ্ছিল। সেই তিক্ততার কারণে এবছর আর কোনো ফুলের চারাই লাগাইনি, কিচ্ছু না। কিন্তু দেখো এবছরই আর কোনো সেইভাবে বৃষ্টিও হয়নি শীতকালে, কিছু না, ওই হয় আর কি। মানুষ যেটা চায় কিছু কিছু সময় সময় তার উল্টো দিকেই চলতে থাকে, তাই হয়। তো যাই হোক, আর কি করা যাবে, সময়ের সাথে তো আর মানে সময় বলতে কি অ্যাকচুয়ালি প্রকৃতি, প্রকৃতির সাথে তো আমরা আর পেরে উঠবো না। প্রকৃতি যে রূপে আসবে সেরূপেই আমাদের মেনে নিতে হবে। তো দেখো সকালের সমস্ত কাজকর্ম করে তারপরে রান্নাঘরে ঢুকেছি। ঢুকে মটরশুঁটি আলুর একটা তরকারি বসিয়েছি। তো ওটা বসিয়ে দিয়ে মানে রুটির সাথে খাওয়ার জন্য চলে আসলাম নিচের ঘরে। দেন বোজোকে ঘুম থেকে ডেকে তুললাম, নয়তো তো একদম উঠবে না, জেগে থাকবে, তবুও বিছানা ছাড়তে চায় না একদম। তো ডেকে তুললাম, আমি বললাম তাড়াতাড়ি উঠে পড়ো, একটু পড়তে বসতে হবে তো, যেহেতু বাড়িতে রয়েছে আর সামনেই এক্সাম, একটু পড়াশোনা করতেই হবে। এক একটা দিন যদি চলে যায় না পরীক্ষার আগে, তখন মনে হয় যে অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য মানে পরীক্ষার কয়েকটা দিন, বেশ আগের কয়েকটা দিন, মানে প্রতিটা দিনই খুবই মূল্যবান মনে হয়। আর যেহেতু ছোট সেহেতু মানে একটু কয়েকটা দিন যদি ভালোভাবে পড়াশোনাটা করে, সব জিনিসগুলো মানে ঠিক মতন ধরে রাখতে পারে মাথার মধ্যে। বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার ঘরে একটু ডাস্টিংয়ের কাজগুলো করে নিই। বেশ এখন কয়েকদিন ধরে আর মোছামুছি হচ্ছে না, ডাস্টিংয়ের কাজগুলো আর দেখছি একটু নোংরা পড়েছে। আর এই জায়গাটা যতভাবে ফাঁকা করে রাখবো সে আর ফাঁকা থাকে না, সেই ভরাট হয়েই থাকে। আর বিশেষ করে বোঝোর তো সব সময় শরীর খারাপ লেগে রয়েছে, আর ওর মেডিসিনই বেশি এখানে রাখা থাকে। তো যেই দরুন এখানটা একদম ভরাট হয়ে থাকে। আর ভরাট হয়ে থাকে ওগুলো যে সরিয়ে মোছামুছি করব, সে মানে যেহেতু ভরাট হয়ে থাকে সেহেতু ধুলোগুলো ঠিকমতো বোঝাও যায় না। তো আজকে বললাম না, এইভাবে ফেলে রাখলে হবে না, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ততটাই তো দেখতে ভালো লাগবে। তো দেখো না, আমি যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি ঘরগুলো। আর প্রতিদিন সকালবেলা উঠে এইভাবেই আমি ঘর বলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করি। তো এইসব কাজকর্ম ঘরের সমস্ত কিছু করে ওইদিকে দেখলাম রান্নাঘরে গিয়ে তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা নামিয়ে রেখে এসে বোজোকে পড়তে বসালাম। মানে সমস্ত দিকটাই আমাকে খেয়াল রাখতে হয় ওর, যেহেতু টিউশন তো আলাদাভাবে আর দিইনি, পুরো পড়াশোনাটা আমি ওর দেখি, তাই চিন্তাটাও আমার একটু বেশি যে পুরোটাই আমাকেই তৈরি করে দিতে হবে ওকে। তাই রীতিমতো দেখো পড়তেও বসিয়ে দিয়েছি। সংসারের কাজকর্মের সাথে সাথে এগুলো করতে একটু অসুবিধাই হয় সকালের দিকে, কিন্তু কি করব বলো, সমস্ত দিকটাই তো খেয়াল রাখতে হয়, তাই এটাও করার চেষ্টা করি। তো ওদিকে বোজোকে পড়িয়ে ওকে বললাম যে এবার নিজে একটু পড়তে থাকো, আমি রান্নাঘরে ঢুকি, কারণ দুপুরে রান্না করতে হবে, দুপুরে মানে খাওয়া দাওয়ারও তো ব্যবস্থা করতে হবে, শুধু তো বোজোকে নিয়ে বসে থাকলে হবে না। তাই রীতিমতো চলে আসলাম দেখো রান্নাঘরে। তো সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তো এখন পালং শাক চচ্চড়ি বসিয়ে দিয়েছি। কিছুটা চিংড়ি মাছ ছিল, গঙ্গার যে চিংড়ি আগের দিন লাউ ঘন্ট করেছিলাম, তো অর্ধেক মতো চিংড়ি মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে ব্যাস পালং শাক চচ্চড়ি করে ফেলছি আজকে। আর পালং শাকটা না এতটাই বেশি টাটকা ছিল, মানে কিছুক্ষণের মধ্যেই দেখো না একদম গলে গেছে। কিন্তু এই টাটকা শাক থাকলে পরে একটা কি হয় জানো তো, এত বেশি জল বেরোয়, সেটা টানাতে টানাতে বেশ অনেকটা সময় কেটে যায়। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দেখো দুটো উচ্ছে আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে দিয়ে দিয়েছি উচ্ছে আলু সেদ্ধ, তার সাথে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি, আর তার সাথে তো মাছের একটা আইটেম থাকবেই, তো সেটা হচ্ছে পমফ্রেট মাছ। আজকে মনোজ বাজারে গেছিলো, তো পমফ্রেট মাছ নিয়ে এসছে। তো এবার পমফ্রেট মাছের ঝালটা করে নিলে পারে রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো মাছগুলো এক এক করে যে ভেজে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে গ্রেভিটা তৈরি করে মাছটা করে নিই।
আর মনোজ বাজারে গেলে পরে রান্নাবান্নার আমার খুব একটা চিন্তা থাকে না, ও মাছও নিয়ে আসে, তার সাথে কিছু করার মতনও আলাদা কিছু নিয়ে আসে, তাই খুব একটা অসুবিধা হয় না। ব্যাস ঝটাপট করে দু রকম তিন রকমের রান্নাবান্না করে ফেলি খাওয়ার মতন। আর দেখো এদিকে মাছের ঝালটাও প্রায় হয়ে গেছে। গাছের টাটকা টাটকা ধনেপাতা নিয়ে আসলাম ছিঁড়ে, ওর মধ্যে দিয়ে দিয়েছি, দেন এবার নামিয়ে নিচ্ছি। আর ধনে পাতাগুলোর এত সুন্দর গন্ধ না, রান্নার যেন মানে ফ্লেভারটাই একদম চেঞ্জ হয়ে যায় দিলে পারে। আর টাটকা যেহেতু একেবারে সদ্য ছিঁড়ে নিয়ে এসে দিয়েছি তরকারিতে, ভীষণ সুন্দর গন্ধগুলো। তো মানে রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেল। এবার যে কাজগুলো থাকে, রান্নাঘর পরিষ্কার করা, তারপরে হচ্ছে এই যে ওভেন পরিষ্কার করা, বাসন মাজা, সেগুলো সব সেরে নেবো। তো আগে কী করলাম বলো তো, বাসনটা মেজে নিলাম। আর আমার তো রান্নার বেশি বাসন বেরোয় না, কারণ আমি রান্না করতে করতে ছোটোখাটো যাই বেরোয় সেগুলো মানে মেজে ধুয়ে রেখে দিই। তাই জন্য শেষে ওই কড়াই, সাঁড়াশি, খুন্তি, এই তিনটে জিনিস, আর ওই কড়াই মানে তরকারিটা ঢাকা দেওয়ার যে থালাটা থাকে, ব্যাস এই তিন চারটে জিনিসই থাকে, বেশি কিছু বেরোয় না। তো সেটা মেজে নিয়ে এখন এই যে ওভেনটাকে আগে পরিষ্কার করে নেব। তারপরে হচ্ছে বোজোকে স্নান করানো, আমি স্নান করব, এইসব কাজকর্মগুলো এখনও বাকি আছে। তো সেগুলো করে তারপরে মোটামুটি তার মধ্যে একটা এরকম বেঁচে যাবে, তারপরে তো একটা 15-20 হোক, মানে 1:30টার মধ্যে মোটামুটি লাঞ্চ করে ফেলি আমরা। খাওয়া দাওয়া করে দেখো চলে আসলাম ছাদে, আর ফুলটা পুরো ফুটে গেছে, আর কি বড় সাইজের ফুলটা হয়েছে, দেখতে কি ভালো লাগছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।